আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। Hs Creation-এর পক্ষ থেকে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর আগে বলে নিচ্ছি, আজকে আমি যে আমার হাতে যে জামাটি দেখতে পাচ্ছেন, এই জামাটি একটি শাড়ি কেটে আঁচল দিয়ে হচ্ছে, সরি শাড়ি কেটে যে ব্লাউজ পিসটা ছিল ওই ব্লাউজ পিসটা দিয়েই হচ্ছে এই জামাটা আমি তৈরি করেছি। এই জামাটা তিন থেকে চার বছর বাচ্চার জন্য, পাঁচ বছর পর্যন্ত ইজিলি এই জামাটা পরতে পারবে। তো হচ্ছে দেখুন আমি জামাটা কীভাবে তৈরি করেছি। এর জন্য হচ্ছে যে শাড়ির যে দুইটা পাড় ছিল, দুইটা পাড় থেকে হচ্ছে আমি একটা পাড় এরকম জামার প্যানেলে রেখেছি, আর হচ্ছে একটা পাড় দিয়ে আমি এরকম সুন্দর করে এই ডালিম হাতাটা বা ঘটি হাতা যে যাই বলেন এটা আমি তৈরি করেছি। এই যে দেখেন হচ্ছে হাতাটা অনেক সুন্দর হয়েছে। এই যে হাতাটা, তো এই হাতাটা হচ্ছে খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। তো আর হচ্ছে জামার এই যে পিছন সাইডে আমি হচ্ছে একটা জিপার লাগিয়ে নিয়েছি যাতে খুব সহজে পরতে পারে। তো এরকমভাবে আমি তিনটা ব্লাউজ পিস দিয়ে তিনটা জামা তৈরি করেছি। চলুন আর জামাগুলি আমরা দেখে নেই। তো এরপরে হচ্ছে আমি আরেকটা জামা তৈরি করেছি। এই জামাটা হচ্ছে এই যে এটা, তো এটা অনেক সুন্দর হয়েছে। একই মাপের বাচ্চা জন্য হচ্ছে আমি এই জামাটাও তৈরি করেছি। এই যে জামাটা, এটাও আমি সুন্দরভাবে হচ্ছে যে পাটটা ছিল ওই পাটটা দিয়ে হচ্ছে আমি যে প্যানেলে আলাদাভাবে লাগিয়ে দিয়েছি যে পাটটা, তো দুই পাড়ে হচ্ছে আমি লাগিয়েছি। এরপরে হচ্ছে হাতাটা আমি এরকম করে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট করে কুচি দিয়েছি। তো যেহেতু এখন শীত এসে পড়ছে, এর জন্য হচ্ছে আমি ওটা চিন্তা করে মাথায় রেখে হচ্ছে আমি হাতাটা থ্রি কোয়ার্টার রেখেছি। এরপর হচ্ছে ছোট করে একটু একটু করে কয়েকটু কুচি দিয়ে নিয়েছি হাতার। আর গলাটা এরকম করে আমি হচ্ছে একটু বি শেপ দেওয়ার চেষ্টা করছি। আসলে ছোট বাচ্চাদের এটা করলে ভালো লাগবে। দুইটা হাতে আমি এইভাবে দিয়েছি। এরপর হচ্ছে আমি এই জামাটার পিছন সাইডে হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে গলার মধ্যে আমি যে এরকম করে একটা বাটন লাগিয়ে নিয়েছি লুপ দিয়ে। তো হচ্ছে এটা করার ফলে হচ্ছে আর আমার জিপার লাগাতে হয় নাই জামাটার মধ্যে।
তো এই যে এটা পরলেও, এটা ছোট বড় সবাই পরলে ভালো লাগে জামাটা। এই গলাটা দিয়ে আমার কাছে আসলে খুব পছন্দ। এটা দিয়ে আমি মাঝে মাঝে জামা পরি, অনেকেরই আমি তৈরি করে দিই। তো গেল এটা। এরপরে আমার আরেকটা জামা আছে, ওটাও হচ্ছে বাচ্চার জন্যই তৈরি করছি। এটা হচ্ছে এই যে বাইরে একটা পাড়ে শুধু হচ্ছে এরকম ই ছিল, চেক ছিল, এর জন্য হচ্ছে আমি জামাটার নিচের প্যানেলে রেখেছি, হাতাটা দিতে পারি নাই। এটাও একটা ব্লাউজ পিস, তো এটা দিয়ে হচ্ছে আমি জামাটা তৈরি করছি যে এইভাবে। এটার মধ্যে আমি শর্ট হাতা রেখেছি অন্যান্য ব্লাউজ পিসের তুলনায়। এটার মধ্যে তুলনামূলকভাবে একটু কাপড়টা কম ছিল, এর জন্য হচ্ছে আমি এরকম করে শর্ট হাতা তৈরি করেছি এটার মধ্যে। এই যে আর এই জামাটারও হচ্ছে ব্যাক সাইডে হচ্ছে আমি এভাবে সুন্দরভাবে এই একটা বাটন লাগিয়ে নিয়েছি। আপনারা যারা যারা শাড়ি কিনেন বা শাড়ি আছে ঘরে উঠানো, শাড়ি বেশি পরতে ভালোবাসেন না বা শাড়ির ব্লাউজ পরতে ভালোবাসেন না, তারা কিন্তু এইভাবে বাচ্চাদের জন্য জামা তৈরি করে নিতে পারেন। এছাড়া এই যা এই কাপড়গুলি দিয়ে হচ্ছে এরকম কামিজ সিস্টেম না করে কিন্তু টপসও করা যায়, তো টপস করলেও ভালো লাগে। তো আমি দেখুন এই যে এই কাপড় ব্লাউজ পিসগুলো দিয়ে তিনটা ব্লাউজ পিস দিয়ে হচ্ছে তিনটা আমি এরকম সুন্দর সুন্দর করে তিনটা জামা বানিয়ে নিয়েছি। তো জামাগুলো একজন আমাকে অর্ডার দিয়েছিল, আমি ওনার জন্য জামাগুলো তৈরি করছি। আজকে ওনাকে ডেলিভারি দিতে হবে, এর জন্য হচ্ছে আমি জামাটি জামাগুলো ভাবলাম যে একটা ভিডিও করে রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে তিনটা জামা বানাইছি, তিনটা জামার সঙ্গে উনি টুকরো কাপড় দিয়ে, ছোট ছোট টুকরো কাপড় দিয়ে তিনটা শীতের জন্য তিনটা পায়জামা বানায় নিছে। এই যে হচ্ছে একটা, এটা কি কালারের মধ্যে, পেস্ট কালারের মধ্যে একদম ছোট করে প্লাজো বানাইছে, এই একটা প্লাজো। এরপরে হচ্ছে উনি আরও দুইটা প্লাজো দিছে, ওই দুটার মধ্যে হচ্ছে এই যে একটা ছোট বাচ্চার জন্য, যেহেতু অল্প অল্প কাপড় টুকরো কাপড় ফেলে না দিয়ে হচ্ছে যেভাবে হচ্ছে সালোয়ার তৈরি করে নিচ্ছে। আর কোমরটা একটু লুজ রাখার চেষ্টা করেছি আমি, যাতে হচ্ছে ছোট মানুষ তো, যাতে পরলে কোমরে কোনো দাগ পড়ে না যায়, এর জন্য। এর সঙ্গে আরেকটা হচ্ছে মেজেন্টা কালারের হচ্ছে সালোয়ার বানাইছে। তো হচ্ছে এটাও আমি সেলাই করছি। এই যে পায়ের মোহরিতে হচ্ছে মোটা পাড় দিয়েছি, এই যে। আর এটারও রাবারটা আমি হচ্ছে কোমরে যে রাবারটা এটা একটু লুজ রাখার চেষ্টা করছি, যাতে ছোটো বাচ্চা পরলে কোনো রকমের সমস্যা না হয়, অস্বস্তি বোধ না করে, এর জন্য। আর সবগুলি পা বা মোহরি আমি একই রকম দিয়েছি। তাহলে আমি একদম ছোট ছোট কাপড় এগুলি দিয়ে হচ্ছে আমি এক গজ পরিমাণ কাপড় দিয়ে হচ্ছে আমি এই তিনটা তিনোটাতে এক একটাতে এক গজ পরিমাণ করে কাপড় ছিল, ওই কাপড়গুলো দিয়েই কিন্তু আমি হচ্ছে এই সালোয়ারগুলো তৈরি করছি। আর হচ্ছে আপনারা বলতে পারেন এই এক গজ কাপড় দিয়ে একটু এতটুকু এতটুকু সালোয়ার হলো কি করে। তো হচ্ছে আমি দেখেন পরার সুবিধার্থে ছোটো বাচ্চা তো পরে দৌড়াদৌড়ি করে লাফালাফি করে বা উঠতে বসতে অনেক ওদের সমস্যা হয় সালোয়ারের জন্য হচ্ছে আমি কিন্তু এই সালোয়ারগুলিতে কলি দিয়ে দিয়েছি। যে কলি কলি দিলে হয় কি এরা অনায়াসে কম কাপড় দিয়ে হচ্ছে কলি দিয়ে বানাইলে খুব ভালোভাবে ওরা পরতে পারে, অনেক দিন যায়। যে এটা তো আমি কলি দিয়েছি, একটু যে ভালো করে দেখুন কলি দিয়েছি আমি তিনটা সালোয়ারেই যে কলি দিয়ে নিয়েছি। কলি দিলে হচ্ছে এই কাপড়গুলো অল্প কাপড়ে যেহেতু তৈরি করা, তো ওরা উঠতে বসতে খুব ওদের সুবিধা হবে, এর জন্য হচ্ছে আমি সবগুলি সালোয়ার কলি দিয়েছি। তো হচ্ছে যারা যারা এরকম কাপড় ঘরে আছে যাদের, তারা এগুলো ফেলে না দিয়ে আসলে আপনারা সবাই চেষ্টা করলে এরকম সুন্দর সুন্দর করে হচ্ছে জামা প্যান্ট তৈরি করে নিতে পারেন, যেমন আমি এগুলো নিয়েছি। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগাবেন। ধন্যবাদ সবাইকে।